وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
তো ভাই ও বোনেরা, মাকড়সার জাল দ্বারা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হেফাজত করেছেন, এর ঘটনা শুনুন। মেশকাত শরীফ 542 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাত্রিবেলায় কুরাইশগণ মক্কায় পরামর্শ করল যে ভোর হতেই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রশি দ্বারা শক্ত করে বেঁধে ফেলবে। আর কেহ বলল, বরং তাকে কতল করে ফেলো। অন্য আরেকজন বলল, বরং তাকে দেশ হতে তাড়িয়ে দাও। আর এইদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কাফেরদের ষড়যন্ত্রের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় সেই রাত্রি যাপন করেছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হতে বের হয়ে সওর পর্বতের গুহায় গিয়ে আত্মগোপন করেছিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিছানায় শুয়ে আছেন ধারণা করে মুশরিকরা সারাটি রাত্র হযরত আলীকে পাহারা দিতে লাগলো। ভোর হতেই তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার উপর আক্রমণ করার জন্য অগ্রসর হলো। যখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলে আলীকে দেখতে পেল, তখন বুঝতে পারল যে তাদের ষড়যন্ত্র আল্লাহ পাক প্রতিহত করে দিয়েছেন। অতঃপর তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলো, তোমার এই বন্ধু অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জানি না।
তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে তার খোঁজে বের হয়ে পড়ল। কিন্তু উক্ত পর্বতের নিকটে পৌঁছার পর পদচিহ্ন তাদের জন্য এলোমেলো এলোমেলো সন্দেহযুক্ত হয়ে গেল। তবু তারা পাহাড়ের উপরে উঠল এবং গুহার মুখে গিয়া পৌঁছল। তারা দেখতে পাইল, সম্মানিত ভাইরা শুনো, তারা দেখতে পাইল গুহার দ্বার পথে মাকড়সা জাল বুনে রেখেছে। তা দেখে তারা বলাবলি করল, যদি সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহার মধ্যে প্রবেশ করত, তাহলে গুহার দ্বারে মাকড়সার জাল থাকতো না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাত 3 রাত্র দিবস তার ভিতরে অবস্থান করলেন। আল্লাহু আকবার। বগবী, ইবনে শাহীন, ইবনে শুকুর, আবু নাইম, হিজাম থেকে, তিনি হিশাম থেকে, তিনি হুবাইশ ইবনে খালেদ থেকে, তিনি তার পিতা থেকে এবং তিনি তার দাদা সূত্রে খাসায়েসুল কুবরার প্রথম খণ্ড 331 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উখরিজা মিন মাক্কাতা আল-আখিরুল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা হতে বহিষ্কৃত হয়েছিলেন, তখন তিনি মদিনার দিকে হিজরত করলেন। তার সঙ্গে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার আজাদকৃত গোলাম আমের ইবনে ফুহাইরা এবং পথ প্রদর্শক আব্দুল্লাহ আল-লাইসি। পথ অতিক্রম করে, পথ অতিক্রম কালে তারা উম্মে মাবাদের দুই তাঁবুর নিকটে পৌঁছলেন। তারা উম্মে মাবাদ হতে গোশত, খেজুর খরিদ করতে চাইলেন, কিন্তু তার কাছে আর কিছুই নেই। মূলত সেই সময় লোকেরা অনাহার ও দুর্ভিক্ষে লিপ্ত ছিল। এমন সময় রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর এক পাশে একটি বকরি দেখতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে উম্মে মাবাদ, এই বকরিটির কি হয়েছে? তিনি জিজ্ঞাসা করলেন, হে উম্মে মাবাদ, এই বকরিটির কি হয়েছে? সে বলল, এটা এতই দুর্বল যে দলের বকরিগুলির সাথে যাওয়ার মতো শক্তি নাই। তিনি জিজ্ঞাসা করলেন, এতে কি দুধ আছে? উম্মে মাবাদ বলল, বেচারা নিজেই বিপদগ্রস্ত, সুতরাং দুধ কিভাবে থাকবে? তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমাকে এই অনুমতি দিবে যে আমি তার দুধ দহন করি? উম্মে মাবাদ স্বতঃস্ফূর্তভাবে বলল, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, আপনি যদি তার স্তনে দুধ দেখতে পান তাহলে তা দহন করুন। অতঃপর রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরিটিকে কাছে আনলেন, তারপর বকরিটির স্তনে হাত বুলালেন এবং বিসমিল্লাহ পড়ে উম্মে মাবাদের জন্য তার ব্যাপারে বরকতের দোয়া করলেন। তখন বকরিটি দোহনের জন্য নিজের রান দুটি প্রশস্ত করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে দাঁড়িয়ে জাবর কাটতে লাগলো। আল্লাহু আকবার। এইদিকে দুধ দোহনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় একটি পাত্র চাইলেন, যা দ্বারা একদল লোক তৃপ্তির সহিত পান করতে পারে। প্রবাহিত প্রবাহিত দলের মতো তিনি তাতে দুধ দহন করলেন, এমনকি উপর ফেনাও জমে গেল। অতঃপর তিনি উম্মে মাবাদকে পান করতে দিলেন, সে পরিতৃপ্ত হয়ে পান করল। পরে তিনি সঙ্গীদেরকে পান করালেন, তারাও পরিতৃপ্ত লাভ করল। সকলের শেষে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পান করলেন। এর অল্পক্ষণ পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার দহন করলেন, এমনকি সেই পাত্রটি এবারও দুধে পরিপূর্ণ হয়ে গেল। অতঃপর তিনি সেই দুধ উম্মে মাবাদের নিকট রেখে দিলেন, যেন তার স্বামী ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজাকে প্রত্যক্ষ করতে পারে। এবং উম্মে মাবাদের পক্ষ হতে ইসলামের বায়াত গ্রহণ করে তারা সম্মুখের দিকে রওনা হলো। আল্লাহু আকবার।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।